লোকনাথ ব্রহ্মচারীর যে আশ্রমটা রয়েছে, এই আশ্রমের সামনের অংশ হচ্ছে এটা। আমরা সেই সামনের অংশ থেকে শুরু করে পিছনের অংশ, মাঝখানের অংশ সবই আমরা দেখব মন্দিরের। আপনারা শুধু মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এখানে দেখুন গাড়ি পার্কিংয়ের জন্য একটি বিশাল মাঠ রয়েছে, আর প্রসাদের জন্য রয়েছে নানান রকম মন্দির। বিশেষ করে রাস্তার দুই পাশ দিয়ে আপনারা সেই মন্দিরগুলো দেখতে পারবেন। আর কেনাকাটার জন্য রয়েছে নানান ধরনের দোকানপাট। এটা হচ্ছে মন্দিরের ভিতরের অংশ। ভিতরের অংশ অনেক বড়, অনেক পুকুর রয়েছে, শিব মন্দির রয়েছে এবং জানকীনাথ ব্রহ্মচারীর মন্দিরও রয়েছে এখানে। আপনারা ঘুরে যখন দেখবেন ওখানে আসতে, তখন অনেক কিছু দেখতে পারবেন এর ভিতরে।
পুকুরের মাঝেই রয়েছে শিব মন্দির, তবে ওখানকার পানিটা কিন্তু একটি সাপ্লাই জল। এবং দেখুন প্রচুর মানুষের সেদিন সমাগম ঘটেছিল। দিনটা ছিল 14ই জানুয়ারি 2024 সাল। এই পুকুরে মানুষ নানান রোগ মুক্তির আশায় স্নান করে থাকেন। শিব মন্দির, শিবের মূর্তি রয়েছে একদম পুকুরের মাঝে বসানো। আমি মূলত এসেছি এখানে আমার ভাইস্তার অন্নপ্রাশনের প্রয়োজনে। সেদিন এই মন্দিরের ভিতরে প্রায় 300 অন্নপ্রাশনের আয়োজন করা হয়েছিল। প্রসাদ সংগ্রহের জন্য সবাই লাইনে দাঁড়াচ্ছে, এক এক করে সবাই লাইনে দাঁড়িয়েছে, আরও লোক রয়েছে। ওখানে একটি মহাশ্মশান কালীমাতা জয়তু রয়েছে, মানে মূলত শ্মশানঘাট আমরা যেটা বলে থাকি। এই শ্মশানঘাটের ভিতরটা আমরা দেখে আসছি।
এবার আমরা পিছন দিকটা আমরা একটু দেখে নিই। পিছন দিকটাও নানান ফুলে, বাগানে, পুকুরে সাজানো হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন ফুল গাছ, বিউটিফুল। অ্যান্ড একদম পিছনটা, এটা হলো পিছন দিকে, এখানে খাবার দাবারের নানান আয়োজন করা হয়, ভোগের প্রসাদ টসাদ এগুলো এখানে আয়োজন করা হয়ে থাকে। মন্দিরের প্রাঙ্গণে বা মন্দিরের ভিতরে যদি ফুল গাছ নাই থাকে তবে মন্দিরটা পরিপূর্ণতা পায় না। এখানে একটি ছোটোখাটো বাগান রয়েছে, এখানে একটি পুকুর। আমার মনে হয় বর্ষাকালে এখানে পানি জমাট হয়, মানে জমাট না, জমে থাকে আর কি। এখন শুকনা মনে হচ্ছে, পরেই কিন্তু নদী, নদীর ঘাট, মানে মূলত লোকনাথ ব্রহ্মচারীর যে আশ্রমটা রয়েছে সেটা নদীর পাড়ে আমরা বলতে পারি। এখানে আমার ভাইস্তাকে অন্নপ্রাশনের জন্য তাকে মূলত প্রস্তুত করা হচ্ছে। এখানে সবাই প্রিপারেশন নিচ্ছে মূলত, যেহেতু অন্নপ্রাশনের অনুষ্ঠান, আমরা যেটা রাইস সেরেমনি বলে থাকি সেই। দেখুন, আমি বলেছিলাম না 300 অন্নপ্রাশনের আয়োজন করা হচ্ছে এই মন্দিরে। দেখুন কত মানুষ, যতই সময় যাচ্ছিল, মানে বেলা গড়িয়ে বাড়ছে, ততই মানুষের সমাগম বাড়ছিল, প্রচুর ভিড় হয়েছিল। দেখুন নানান প্রান্ত থেকে মানুষ আসে এই মন্দিরে ঘুরতে, বা দেশের বাহির থেকেও আসে, যারা লোকনাথ বাবার অনুসারী তারাও এখানে আসেন।
লোকনাথ ব্রহ্মচারীকে নিয়ে আমি বেশি কথা বলতে চাই না, আপনারা সবাই অনেকেই জানেন। যদি জানার আগ্রহ থাকে তাহলে আপনারা ইউটিউব থেকে অথবা উইকিপিডিয়া থেকে আপনারা জেনে নিতে পারেন। লোকনাথ ব্রহ্মচারী সব কিছু ত্যাগ করে তিনি নিজ আত্মার সাধনায় মগ্ন ছিলেন সেই বাবা।